ওদের গাড়িটা ঘন জঙ্গলের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছিল ড্রাইভ করছিল আর ওর পাশের সিটে রেহান বসেছিল আরিয়ান শ্বেতা আর রিধিমা পেছনের সিটে ছিল আরে নীতিন একটু গাড়িটা তাড়াতাড়ি চালাবি জঙ্গলের যে মোড়টা নিয়ে নিউজ লিখেছিল সেটা কিন্তু আসছে তুই কিন্তু জোরে চালাবি ওই জায়গাটা হ্যাঁ আরে খবরটা তো মিথ্যেও হতে পারে ওটা নিয়ে এত ভাববার কোনো দরকার নেই আর তাছাড়া আমরা তো অন্য রাস্তা দিয়ে যাচ্ছি কিছুক্ষণ পরে ওরা দেখল রাস্তার সামনে একটা বড় গাছ পড়ে আছে আর ডান দিয়ে গেছে সেই রাস্তাটা যার ব্যাপারে নিউজ পেপারে লিখেছিল কেন আরে বাবা এই রাস্তাটা বন্ধ থাকলেও অন্য রাস্তা তো খোলা আছে নাকি কিন্তু ভাই এটা তো সেই রাস্তা যেটা নিয়ে খবরের কাগজে লেখা হয়েছিল এই শুনে সবাই হাসতে শুরু করলো আর তারপরে নিতিন বলল কোনো ব্যাপার না এই নিয়ে এত ভাবিস না তো তোরা যা হবে দেখা যাবে এই বলেই নিতিন ডান দিকের রাস্তাটা ধরল ভাই নিতিন তুই না হয় ডান দিকের রাস্তাটা ধরলি কিন্তু এই রাস্তাটা ধরা ঠিক হলো কি আমরা আবার সামনে গিয়ে এই রাস্তায় আটকে পড়বো না তো আরে এরকম কিচ্ছু হবে না দেখ ভাই আমার ক্যালকুলেশন বলছে এই রাস্তাটা সোজা গিয়ে হাইওয়েতেই উঠবে তারপর তো মাত্র এক ঘন্টার মধ্যেই আমরা আউট হাউসে পৌঁছে যাব হ্যাঁ মাঝে যদি রাস্তায় ডাকেনির সঙ্গে দেখা হয় তাহলে অবশ্যই লেট হতে পারে। জোন সবাই হাসতে শুরু করলো। নিতিন গাড়ির স্পিডটা ক্রমশ বাড়িয়েই যাচ্ছিল আর পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই ওরা গভীর জঙ্গলে ঢুকে পড়লো। তখন হঠাৎ করেই কোত্থেকে একজন লাল শাড়ি পরা মহিলা আকাশ থেকে বনেটের উপর লাফ মারলো। যার ভয়ঙ্কর চেহারা দেখে সবাই ভীষণ ভয় পেয়ে গেল সবাই ভয় পেয়ে চিৎকার করে উঠলো সে গাড়ির বনেটের ওপর হাত পা ছড়িয়ে বসেছিল চোখটা তার জল জল করছিল তার লম্বা লম্বা কালো চুলগুলো হাওয়ায় উঠছিল ভয়ঙ্কর ভাবে হাসতে শুরু করলো আর গাড়ির কাঁচ ভেঙে হাত ঠকিয়ে নীতিনের গলাটা চেপে ধরল নিতিন স্টিয়ারিংটা ঠিক রাখার চেষ্টা করছিল কিন্তু গাড়িটা গিয়ে একটা গাছে ধাক্কা খায় আর ধাক্কা খাওয়া মাত্রই ওই ডাকিনিটা গাড়ি থেকে পড়ে যায় আর গাড়ির বনেট থেকে ধোঁয়া বেরোতে শুরু করে তাড়াতাড়ি গাড়ি থেকে নাম গাড়ি ব্লাস্ট করতে পারে শুনে সবাই ভয় পেয়ে গাড়ি থেকে নেমে দাঁড়ালো ওই ভয়ঙ্কর দেখতে মহিলা কে ছিল আর হঠাৎ করে উধাও হয়ে গেল কোথায় তার মানে হলো খবরটা সত্যি ছিল আমার তো মনে হচ্ছে এই সেই ডাকিনি যার ব্যাপারে খবর ছাপা হয়েছিল থেকে এই রাস্তাটা ধরাই উচিত হয়নি আমরা আজকে গেলাম তো তার উপরে গাড়িটাও খারাপ হয়ে গেছে আমরা এখান থেকে বেরোবো কি করে সাহস হারাসটা সেটা আমরা ঠিক এখান থেকে বেরোতে পারবো কিন্তু আমাদের সবাইকে একসাথে থাকতে হবে সব কটাকে মরতে হবে আওয়াজটা শুনে সবাই ভয় পেয়ে গেল ওদের কাছে হেঁটে যাওয়া ছাড়া আর কোনো অপশন ছিল না মনের মধ্যে ভয় আর চোখে আতঙ্ক নিয়ে তারা এগিয়ে চলল ডাকিনি ওদের উপর কড়া নজর রাখছিল আর এক গাছ থেকে অন্য গাছে গিয়ে ওদের কিছু করতে লাগলো ওরা কখনো হাসির আওয়াজ শুনতে পাচ্ছিল আবার কখনো চিৎকারের আওয়াজ যা শুনে তারা আরো ভয় পেয়ে যাচ্ছিল কিন্তু কোনোভাবেই ওরা ওদের হাঁটা থামালো না ডাকিনীর ওপর থেকে কিছুটা এগিয়ে গেল এবার একটা গাছে পা ঝুলিয়ে সে তাদের জন্য অপেক্ষা করতে লাগল আর ওই গাছটার নিচে আসা মাত্রই ডাকিনী চিৎকার করতে করতে নীতিনের ওপর লাভাল নীতিন চিৎকার করে উঠল আর বাকিরাও ডাকিনিকে দেখে ভীষণ ভয় পেয়ে গেল ডাকিনি চেপে বসেছিল আর ওদের দিকে ভয়ঙ্কর নীতিন নিজেকে ছাড়ানোর জন্য খুব চেষ্টা করছিল কিন্তু ডাকিনি এতটাই চেপে ধরেছিল যে নীতিন কিছুতেই পারছিল না এই বলেই নিতিনকে বাঁচানোর জন্য যখন রেহা নিগল ডাকির থাপ্পে অনেক দূরে গিয়ে পড়ল আর ডাকিনী পেছন থেকে চেপে চেপে ধরল। ধরে দুবার মাথাটা শরীর থেকে আলাদা হয়ে গেল এই দৃশ্য দেখে সবাই ভয় চিৎকার করে উঠল আর ডাকিনী ওদেরকে দেখে আবার হাসতে শুরু করল এখান থেকে তাড়াতাড়ি রেহান চিৎকার করে বলল আর দৌড়ে ওদের কাছে পৌঁছল আর ওরা যেন তেন প্রকারে ওখান থেকে পালানোর চেষ্টা করল ভয়ের চোটে ওদের খেয়ালই ছিল না যে ওরা কোন দিকে যাচ্ছে ওদের শুধুমাত্র ডাকিনির থেকে বাঁচাটাই মূল উদ্দেশ্য ছিল কিন্তু ওরা আর কতক্ষণই বা দৌড়তে পারত বেশ কয়েক ঘন্টা দৌড়ানোর পর সবাই ক্লান্ত হয়ে পড়ল তারপরে বড় একটা গাছের সামনে থেমে সবাই ক্লান্ত হয়ে বসে হাঁপাতে শুরু আমি আর নেই কি করলশংসব নীতিনকে মারলো এটা আমাদেরই ভুল আমাদের এই দিক দিয়ে আসা উচিত হয়নি যে গাছের সামনে বসে ওরা সবাই মিলে হাঁপাচ্ছিল সেই গাছ থেকেই খুব আস্তে আস্তে ডাকিনি একটা টিকটিকির মতন বেয়ে নামতে শুরু করল সবাই তাকে দেখে চিৎকার করে উঠল কিন্তু তাকে দেখতে কারণ পেছন ঘুরে দাঁড়িয়েছিল ওখান থেকে শোনা মাত্রই সেটা গাছের দিকে যেই তাকাল ডাকিনি ওর উপর লাভ মারল সে তার চোখ ডাকিনীর চোখে পড়া মাত্রই সে ভয় চিৎকার করে উঠল ওর চিৎকার শুনে বাকিরাও ওকে সাহায্য করতেই যাবে তখনই ডাকিনী সে তার মুখের ভেতর হাত ঢুকিয়ে এক টানে জিততেছিলেন এই ভয়ঙ্কর দৃশ্য দেখে সবার হাত পা ঠান্ডা হয়ে গেল আর ভয় কাঁপতে শুরু করল তারা সবাই একে অপরকে এই বলে সে তার চোখে ডাকিনে প্রহার করল আর সে তার চোখ তাতেই আহত হল সে তার নৃশংস দেখার পর তাদের ভয়ের সীমা রইল না ভয় পেয়ে তারা তিনজনেই সেখান থেকে পালানোর চেষ্টা করল তিনজনে বাঁচার জন্য প্রাণপণে দৌড়চ্ছিল কিন্তু তাদের কানে ডাকিনির হাসির আওয়াজ এলেই ভয়তে তাদের হার্টবিট বেড়ে যাচ্ছিল কিন্তু থামার ওদের কাছে কোনো অপশন ছিল না ওদের ফাস্ট হার্টবিট এবং ওদের এই ভয় ওদের কিছুতেই থামতে দিচ্ছিল না অনেকক্ষণ দৌড়নোর পর সামনে একটা চকচকে জিনিস দেখতে পায় এবং ওরা আরো জোরে দৌড়তে শুরু করে কিছুটা এগোতেই ওরা বুঝতে পারল যে এটা সেই ত্রিশূল যার খবর নিউজ পেপারে ছেপেছিল। ছুটতে ছুটতে তারা প্রচণ্ড হাঁপিয়ে পড়েছিল আর ত্রিশূলটা দেখা মাত্রই ওরা বুঝতে পারল যে এটাই তাদের রক্ষা করতে পারবে ডাকিনী রেহান আরিয়ানের ওপর আক্রমণ করল রিধিমা জানত যে ও একা কোনোভাবেই ওদেরকে বাঁচাতে পারবে না সেই জন্য ত্রিশুলের কাছে গিয়ে রিধিমা ওটাকে বার করার চেষ্টা করল ততক্ষণে ডাকিনি ওদের দুজনের গলা চেপে ধরেছে আর তারপর রেহানের হাঁটুতে ও এবং তার থেকে গল গল করে রক্ত ঝরতে শুরু করল ও রেহানকে আহত করে জোরে একটা ধাক্কা মারলো তারপর আরিয়ানের পেটের মধ্যে এই বলি সে মাটিতে ঘষতে ঘষতে আসতে আসতে রেহানের দিকে এগোতে থাকলো রেহান উঠতে পারছিল না কিন্তু ব্যথায় কাতরাতে কাতড়াতে ও যতটা সম্ভব ডাকিনীর থেকে তুলে সরার চেষ্টা করছিল ততক্ষণে রিধিমার জ্ঞান ফিরেছে ও তখনও ত্রিশূলটাকে মাটি থেকে বের করার চেষ্টা করছিল কিন্তু ত্রিশূলটা এমনভাবে গাঁথা ছিল যে ওটা মাটি থেকে তুলে আনতে খুব কষ্ট হচ্ছিল আর তখনই ডাকিনি রেহানের ওপরও আক্রমণ করল পনির গোলটা চেপে ধরল। আর ওর লম্বা জিভটাকে ওর মুখের সামনে নাড়াতে লাগল। ও জানতো যে রেহান অলরেডি ওর হাতে ধরা পড়ে গেছে সেই জন্য ও রেহানের সঙ্গে একটু খেলা করছিল এটা দেখতে আমাকে একটু সাহায্য করো এই বলেই রিধিমা গায়ের জোরে ঋষভটাকে তোলার চেষ্টা করলো আর সঙ্গে সঙ্গে চিৎকার করে ডাকিনি রিধিমার দিকে আর ছেড়ে ছেড়ে দিয়ে উঠে দে তাকাল যা। এই বলেই ডাকিনি রিধিমার দিকে ছুটে গেল আর রিধিমা ভীষণ ভয় পেয়ে গেল কিন্তু ও কোনোভাবেই ত্রিশুলটাকে ছাড়ল না কারণ ও জানতো ওকে যদি প্রাণে বাঁচতে হয় তাহলে এই ত্রিশুলটাকে ওকে তুলতেই হবে কয়েক সেকেন্ডের মধ্যেই ত্রিশুলটা উঠে এলো কিন্তু ত্রিশুলের ঝটকায় রিধিমা মাটিতে পড়ে গেল ও ওর হাতের মুঠোয় ত্রিশুলটা চেপে ধরেছিল ডাকিনি সেই দূর থেকেই রিধিমার উপর ঝাঁপ মারার চেষ্টা করলো আক্রমণ করার চেষ্টা করল কিন্তু রিধিমা সাহস নিয়ে চিৎকার করে ত্রিশুলটা ডাকিনীর দিকে তাক করল কাছে পৌঁছানোর আগেই ত্রিশুলটা ওর পেটে ঢুকে গেল আর সে ত্রিশুলে আটকে রয়ে গেল যন্ত্রণায় চিৎকার করে উঠল আর তখনই রিধিমা ত্রিশুলটা ছেড়ে দিল নিজেকে একটু সামলে ও উঠে দাঁড়ালো আর ত্রিশুলটাকে বের করার চেষ্টা করতে লাগলো কিন্তু ত্রিশুলটাকে ছোঁয়া মাত্রই ডাকিনী আগুনে পড়তে শুরু করল আর কষ্ট পেতে পেতে মরা ছাড়া ওর আর কোনো গতি ছিল না রিধিমা দৌড়ে রেহানের কাছে গেল আর ওকে তোলার চেষ্টা করল তারপর ওরা যখন ডাকিনীর দিকে তাকালো তখন দেখল যে ডাকিনী শেষ পর্যায়ে রয়েছে তার শরীরটা ধীরে ধীরে কালো হয়ে যেতে শুরু করল এবং কয়েক মুহূর্তেই মারা গেল আর শরীরের কঙ্কালটা শুধু মাটিতে পড়ে রইল তখনও ওই ত্রিশূলটা ওর পেটের হাড়ের কাছে গেঁথে বসেছিল এবার থেকে ত্রিশুলটা এইভাবেই এখানে গাঁথা থাকবে আর এই জঙ্গলটা ডাকিনীর অভিশাপ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়ে গেল